আসসালামু আলাইকুম। আপনি একজন স্টুডেন্ট, আপনি এখন চাচ্ছেন আমেরিকায় আপনি স্টুডেন্ট থাকা অবস্থায় আপনি আপনার spouse, স্বামী অথবা স্ত্রীকে আমেরিকায় নিয়ে আসতে চাচ্ছেন। এখন কোন প্রসেসে বা কিংবা কিভাবে আনতে পারি, অথবা হতে পারে আপনি বাংলাদেশে আছেন, আপনি চাচ্ছেন যে আমি আমেরিকায় কোন বিষয়ে লেখাপড়া করতে গেলে spouse কে সাথে নিয়ে যেতে পারি, মাস্টার্স, পিএইচডি না ব্যাচেলার। হ্যাঁ বন্ধুরা, আজ এই বিষয় নিয়ে আমি কথা বলবো আপনাদের সামনে। আমি Shimul Ahammed, মার্কিন যুক্তরাষ্ট্র নিউ ইয়র্কে অবস্থান করছি এবং আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখে থাকেন তাহলে হয়তোবা আমার এই ক্ষুদ্র জ্ঞান থেকে আপনারা কিছু সাজেশন পাবেন। তাই আমি আশা করি আপনারা স্কিপ না করে যদি আপনাদের ভালো লাগে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনাদের যদি কোনো মন্তব্য থাকে আমাকে বলবেন। তাহলে চলুন আমরা শুরু করি। প্রথমত যে কথাটি আমি বলতে চাচ্ছি আপনাদেরকে, যদি আপনি এখন স্টুডেন্ট আমেরিকায় আছেন, আপনি হয়তোবা ব্যাচেলার প্রোগ্রামে লেখাপড়া করতে এসেছেন, তাহলে আপনি যে কাজটি করবেন, আপনি যে ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছেন এখন বর্তমান যাবৎ, সেই ইউনিভার্সিটিতে আপনি অফিসিয়াল ভাবে তাদেরকে জানান যে আপনি আপনার spouse কে নিয়ে আসতে চান। হয়তোবা অফিসিয়াল আপনাকে একটি ফর্ম দিবে, যেটা I twenty form, সেই ফর্মটি পূরণ করে এবং বাংলাদেশে যিনি আছেন উনি হান্ড্রেড সিক্সটি একটি ফর্ম আছে, সেই ফর্মটি পূরণ করে দুইটার সমন্বয়ে কনফার্মেশন লেটারটা পাওয়ার পর তখন এম্বাসিতে দাঁড়ালে এম্বাসি আপনার যে spouse যিনি থাকবেন তাকে ভিসা দিয়ে দিবে এবং অতি সহজেই আপনি তাকে নিয়ে আসতে পারবেন। আর যদি আপনি চিন্তা ভাবনা করছেন এখন বাংলাদেশে আসছেন, আপনি বাংলাদেশে থেকে আমেরিকায় পড়াশোনা করতে যাবেন, কোন বিষয় পড়াশোনা করতে গেলে আমেরিকায় spouse কে একসাথে নিয়ে যাওয়া যায়, তাই আমার যে সাজেশন হলো, আপনি যদি আমেরিকায় পড়াশোনার জন্য আসেন তাহলে পিএইচডি কিংবা মাস্টার্স প্রোগ্রামে যদি পড়াশোনা করতে আসেন, যদি আপনার স্কলারশিপ ভালো থাকে এবং আপনার যদি ফাইন্যান্সিয়াল, মেইন হলো ফাইন্যান্সিয়াল, ফাইন্যান্সিয়াল যদি আপনার ভালো থাকে তাহলে অবশ্যই আপনি আপনার ফ্যামিলি spouse কে সাথে করে একবার নিয়ে যান, তাহলে আমেরিকা সে ভিসাটা আপনাকে দিবে এবং এটা আপনার জন্য খুবই একটা ভালো একটা বেনিফিট হবে। আর যদি আপনি ব্যাচেলার প্রোগ্রামে আমেরিকায় লেখাপড়া করতে আসেন তাহলে আমার সাজেশন হলো আপনি আগে নিজে ট্রাই করুন, আপনি আগে নিজে এখানে আসুন, ওয়ান সেমিস্টার বা টু সেমিস্টার দেওয়ার পর তারপর আপনি এখানে যে ইউনিভার্সিটি আছে সেই ইউনিভার্সিটিতে আপনি নিজেই অ্যাপ্লাই করে আপনার ফ্যামিলিকে নিয়ে আসতে পারেন। এখন আপনি স্টুডেন্ট, আপনি পাইবেন এফ ওয়ান ভিসা, এবং আপনি যাকে spouse করবেন সে যদি স্বামী কিংবা স্ত্রী হয়ে থাকে সে পাবে এফ টু ভিসা। এখানে আরো কিছু কথা রয়েছে, আপনি যদি এফ টু ভিসা তাকে নিয়ে আসেন এখানে, হয়তোবা আপনার ফাইন্যান্সিয়াল কিছু তথ্য আপনাকে এম্বাসিতে প্রদান করতে হবে, কারণ আপনার spouse আপনার উপর ডিপেন্ডেন্ট হবে। অতএব আপনারা এখন চিন্তা ভাবনা করেন আপনি কোন প্রোগ্রামের মাধ্যমে আপনি আপনার স্ত্রীকে বা যদি সন্তান থেকে থাকে, সেখানে আরেকটি কথা আছে, যদি মনে করেন আপনি স্টুডেন্ট বিষয়ে লেখাপড়া করতে আসছেন, এখন আপনার একটি সন্তানও রয়েছে, অবশ্যই সন্তানটা আপনি নিয়ে আসতে পারবেন, তবে দুটো প্রোগ্রামেই আপনি মাস্টার ব্যাচেলার প্রোগ্রাম দুটো প্রোগ্রামে আপনি আনতে পারবেন, তবে আপনার সন্তানটার বয়স একুশ বছরের নিচে হতে হবে, কারণ একুশ বছরের উপর হলে ভিসা দিবে না, সন্তানকে ভিসা দিবে না। তা অতএব চিন্তা ভাবনা আপনারা করুন, আমি যতটুকু জানি সেই সম্বন্ধে আপনাদেরকে বললাম। তবে আমি যেটা ভালো মনে করি, যদি আপনি আমেরিকা ব্যাচেলার প্রোগ্রামে পড়তে আসেন তাহলে আপনি নিজে একা আসুন, এসে আগে ট্রাই করুন, ট্রাই করার এক পর্যায়ে তারপর আপনি চিন্তা ভাবনা করবেন যে আপনি স্ত্রীকে কিভাবে নিয়ে আসতে পারেন। সেটা খুবই ভালো একটি উদ্যোগ এবং সেটা অনেক সময় কার্যকর হয়ে যায়। আর যেটা মাস্টার্স এবং পিএইচডি প্রোগ্রাম, ওইটা আপনি বাংলাদেশ থেকে একত্রে ভিসার জন্য একসাথেই দাঁড়াবেন। হয়তো এম্বাসি যদি আপনার ফাইন্যান্সিয়াল রেকর্ড ভালো দেখে এবং আপনার স্কলারশিপ যদি ভালো হয়ে থাকে এবং আপনারা যদি প্রমাণাদি, অর্থাৎ আপনারা কবে বিয়ে করছেন, কোন সময় বিয়ে করছেন, এগুলি সব বিস্তারিত এবং আপনারা কিভাবে একসাথে আছেন এবং একসাথে কিভাবে থাকছেন, এই সকল বিষয় উপযুক্ত প্রমাণ আপনারা যদি এম্বাসিকে দেখাতে পারেন এবং এম্বাসিকে যদি আপনারা বোঝাতে পারেন, আমি মনে করি আপনাদের ভিসা হয়ে যাবে এবং আপনারা আমেরিকা স্টুডেন্ট ভিসায় আমেরিকা আসতে পারেন এবং আমেরিকায় এসে আপনারা একটি ভালো একটি ওয়ে খুঁজতে পারেন। এবং আমেরিকায় যদি আপনি স্টুডেন্ট এসে যদি ভালোভাবে পড়াশোনা করেন তাহলে আমেরিকায় চাকরির বাজার প্রচুর ভালো, প্রচুর ভালো, যা অকল্পনীয়। তাই বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে বা কেমন লাগলো আপনাদের কাছে, যদি কোনো মন্তব্য, আরো কিছু মন্তব্য থেকে থাকে তাহলে আমাকে জানাবেন এবং যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।